বন্ধুরা, অনেকদিন পর একটা vlog ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। কেমন আছো তোমরা? মোটামুটি আমি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাবো আয়াত আর আয়াতের পাপা শপিং করতে গেছে। শপিং বলতে মানে আর কি জামা কাপড়ের শপিং না, মানে গ্রোসারি শপিং। মেয়ে আর মেয়ের বাবা গেছে স্মার্ট পয়েন্টে। তো ওরা বাড়িতে আসছে, ফোন করলাম। তো কি কি নিয়ে আসছে না নিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে আজকে এই ছোট্ট একটা ব্লগে শেয়ার করব। তো তোমরা মানে কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো।
আসতে।
হ্যাঁ, কি কি কিনেছো?
পানি পানি কোথায়? পানি কোথায়? পানি কোথায়?
পানি বাইরে।
পানি কোথায়? ভালো তো।
তো কি কেনাকাটা করেছে দেখার আগেই এইটার দিকে চোখ পড়লো, মানে কোনো মানে হয় না, তাই তো এইসব নিতেই হবে। দুটো জিনিস কিনতে পাঠিয়েছিলাম, তুই আর তোর পাপা গেলে কোনোদিন দুটো জিনিস নিয়ে বাড়ি আসবি না। ওটা কিনেছো? সেই গুড়ের পাউডারটা, জায়গরি পাউডারটা? হ্যাঁ, ওইটাই তো আগে দরকার ছিল বাবা। প্রচুর পাস্তার প্যাকেট, কারণ আয়াত পাস্তা খেতে ভালোবাসে।
হোয়াইট হাউসে বসতে নিয়ে যাবো কালকে।
আর এইটা হচ্ছে পিজা পাস্তা সস। আর যেটা বললো আনিনি সেটা এনেছে। মিথ্যে কথা বলার একটা কিছু চাই, জায়গরি পাউডার।
লিমিট আছে।
হুম, আর এই যে
মামা
কি আর
এই হচ্ছে ছোটোখাটো শপিং। ওইটা কি, ওটা কি নিয়েছো? ফালতু জিনিস সব নেই।
বাবা এখন একটা লস্যি খেতে খেতে
এক এখন নিয়ে এসে এখনই ওপেন করে নিয়েছে ডলটা।
ও আমার দলে আমার এই দলে চুল উঠে আছে।
নিয়ে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, তাই জন্য আবার একটা ডল নিয়ে আসতে হলো।
না, ওরা একটা ওরা একটা বন্ধু করবো না,
আর ওই জায়গায় ওই যে ড্রেসিং টেবিলও বার করেছে, মানে খেলতে দিলে আর কিছু চাইনে। ওই যে পাপার কাছে একটা ডল বার করতে দিয়েছে। আর ওর বাবার কেটে কুটে একাকার অবস্থা দেখে নাও তোমরা।
এটা একটু ছোট ছোট ছোট, এর থেকেও ছোট।
ওই জন্য প্যান্ট, ফুল প্যান্ট পরতে পারছে না। এখানে আসো, এখানে বসো, এখানে বসো। তো আয়াত এক্ষুনি খেলতে বসে গেছে। নাও,
ওদের জুতোগুলো বার করি,
আমার ফোনটা, আরে আমার ফোনটা,
একটা ডল তো ছিল, আবার একটা ডল আনতে হলো।
আর আমার ফোনটা তোমার কাছে ছিল।
কি জানি মা ঘরে ঘরে।
আরে তুমি তো রাখলা না, নিয়ে আসো তো।
আর দেখো টিভি দেখতে দেখতে আয়াতের পাপার হাসিটা, যাই হোক ওর হাসিটা দিয়ে আমি এই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো জানিও। ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। Tata, bye bye.